যদি কোরআন নাজিল হওয়ার কারণে ওই মাসটা এত দামি হয়, কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতটা যদি এত দামি হয়, কোরআন যে বাচ্চার সিনা, এ বাচ্চার দাম কত? যে বাবা তার ছেলেকে কোরআন পড়িয়েছে ওই বাবার দাম কত? যে মা তার মেয়েটাকে কোরআন পড়িয়েছে ওই মার দাম কত? আর যে কোরআনে কারিম পড়ে আর কোরআনে কারিম মতো চলে তার দাম কত? সুবহানাল্লাহ বলে। বুঝতেছেন কিছু? এক রাতের দাম যদি এক হাজার মাসে এক হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, পৃথিবীতে কোন কোম্পানি আছে এক রাত ডিউটি করলে এক হাজার মাসের বেতন দেয়? পৃথিবীতে কোন কোম্পানি আছে এক মাস ডিউটি করলে পাঁচশো মাসের বেতন দেয়? হ্যাঁ, কোন কোম্পানি আছে এক মাস ডিউটি করলে বারো মাসের বেতন দেয়? আমেরিকাতে কোনো কোম্পানি আছে এক মাস ডিউটি বারো মাসের বেতন? এখানে একদিন ডিউটি, এক রাত ডিউটি, এক রাত ডিউটি তিরাশি বছর চার মাসের সমান বেতন। এটা কি বুঝাবার সাধ্য পৃথিবীর কোনো মানুষের আছে? হ্যাঁ, আমরা কেউ বুঝছি? মুফতি সাহেব বুঝছে, মুহাদ্দিস সাহেব বুঝছে, যিনি ওয়াল সূরাতুল কদরে টানি পড়তে পারে উনি বুঝছে, যিনি তরজমাও পারে উনিও বুঝছে না। হ্যাঁ, এক রাত তিরাশি বছর চার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এক রাত ডিউটি করলে তিরাশি বছর চার মাস। কোনো মানুষ যদি নফল হজ করে, এহরাম বাঁধে, নফল হজের নিয়তে এহরাম বাঁধে, আর নফল হজের নিয়তে এহরাম বাঁধা যদি নয় জিলহজ্জায় আরাফার মাঠে হাজির হয়, দাম কেমন? হ্যাঁ, আর আমার আরাফার মাঠের দাম কেমন? একজন মানুষের নবীজির জীবনের শ্রেষ্ঠ দিন, মুফতির জীবনের শ্রেষ্ঠ দিন না নবীর জীবনের শ্রেষ্ঠ দিন? রাসূলের জীবনের শ্রেষ্ঠ দিন। আমাদের নবীজির জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা বলেন? আরাফার দিন। যেদিন আল-ইয়াউমা আকমালতু লাকুম নাজিল হয়েছে সেদিন। আর রাসূল জীবনে আরাফা গেছেন কয়বার? কয়বার? একবার। রাসূল জীবনে আরাফা গিয়েছেন কয়বার? নবুয়তের পরে আরাফা গিয়েছেন কয়বার? একবার। রাসূলের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন। প্রত্যেক মুমিনের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন। আল্লাহ, আমরা এই মুহূর্তে অল্প কজন মানুষ আছি, আল্লাহ আমাদের প্রত্যেককে আরাফা যাওয়ার তৌফিক দাও। নিয়ত করো, নিয়ত করো, নিয়ত করো, আল্লাহ আমাকে আরাফা যাওয়ার তৌফিক দেন, বারবার যাওয়ার তৌফিক দেন, জীবনের যতগুলো জিলহজ্জা আছে সব জিলহজ্জা যাওয়ার তৌফিক দেন। যদি একটা নফল হজের নিয়তে কেউ আরাফার মাঠে চলে যায়, আর আরাফার মাঠে সূর্য ডুবা, সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার পর থেকে সূর্য ডুবা পর্যন্ত যদি আরাফার মাঠে জোহর আসর বাদ দিয়া।